হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলেন আজকের ভ্লগটি এখান থেকে শুরু করা যাক। তো এই তো আমার ছেলে বাহির থেকে এগুলো নিয়ে এসেছে। তো এখানে আছে তিন প্যাকেট সেমাই, তিন প্যাকেট নুডলস আর হচ্ছে এক প্যাকেট লিচু। তো এগুলো হচ্ছে আমাদের বাসার নিচে মানে এই এসবি একটা ব্র্যান্ডের জিনিসগুলো প্রমোট করা হচ্ছিল। তো এই সবগুলো জিনিস একশো টাকা করে আজকে বেচে মানে বিক্রি করছিল। তো আমিও সেখান থেকে একশো টাকা দিয়ে এগুলো নিয়ে এসেছি। তো এই তো আমি রাতের জন্য রান্না করব। তো সেগুলো এখন আমি রান্না করার জন্য গরুর মাংস আর মুরগির মাংস ভিজিয়ে নিয়েছি আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ড আজকেও পানি ভাত খাবে, তো আমি ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি পানি ভাত বানানোর জন্য। তো যে গরম পড়েছে, গরম ভাতের থেকে পানি ভাতই বেশি মজা লাগে। তো পানি ভাত দিয়ে খাওয়ার জন্য আবার আজকেও গরুর মাংস রান্না করছি আমার হাজব্যান্ডের জন্য, আর হচ্ছে আমাদের জন্য মানে বাচ্চাদের জন্য রান্না করছি তেহারি মুরগির মাংস দিয়ে। তো এসব কিছু রান্না করার জন্য যা যা দরকার আমি সব কিছু কেটে রেডি করে নিয়ে এখন রান্নাটাও চুলায় বসিয়ে দিয়েছি। তো আজকে আমি গরুর মাংস হচ্ছে আলু দিয়ে ঝোল রান্না করব। তো এই তো আমি প্রেশার কুকারে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে পেঁয়াজ আর মশলাগুলো ভেজে এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা দুটোই আছে। তো একটু ভেজে নিয়ে তারপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ, জিরা এগুলো আমি দিয়ে আর একটু ভেজে নিয়ে এখন পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। তো এই তো আমার মশলাটা কষানো শেষ। এখন আমি মাংসটাও দিয়ে দেব মশলার সাথে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা একদম সুন্দর করে আমি ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। তো এই তো মাংসটাও আমি অল্প অল্প করে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো প্রেশার কুকারে দেওয়ার পর এগুলো আমি সুন্দর করে নেড়ে চেড়ে তারপর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব।
তো এই তো আমি এখন আলুগুলো মিক্সড করে দিয়েছি মাংসের সাথে। তো এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে প্রেশার কুকারটা ওই চুলাতে দিয়ে দেব। আর তেহারি রান্না করার জন্য পাতিলটা বসিয়ে দেব। তো এই তো আমি পাতিলটা বসিয়ে দিয়েছি। এখন তেহারি রান্না করার জন্য আমি প্রথমে তেলটা গরম করে তারপর পেঁয়াজগুলো আর মশলা সহকারে একটু ভেজে নিচ্ছি, মানে কিছুক্ষণ ভেজে ভেজে নেব। তো এই তো আমার ভেজে নেওয়া শেষ। তো এখন আমি এ পর্যায়ে আদা রসুন বাটা অ্যাড করে দেব। তো আমি আবার একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম একটু ঝাল আর কালার হওয়ার জন্য। তো এতে দেখা যায় তেহারিটা একটু ঝাল ঝাল হয় আর হচ্ছে কালারটাও একটু সুন্দর আসে। তো আমি আবার এ পর্যায়ে দিয়ে দিলাম, মানে মরিচের গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিলাম লবণ। তো আমি কিন্তু তেহারিটা একদম ঘরোয়া যে গরম মশলাগুলো আছে সেগুলো দিয়েই রান্না করব, বাড়তি কোনো মশলা ইউজ করব না। তো রোজার দিন দেখা যায় যে বাড়তি মশলার স্মেলযুক্ত খাবারগুলো খেতে তেমন একটা ভালো লাগে না। তো ঘরোয়া যে সকল উপকরণ ছিল আমি সেটা দিয়েই তেহারিটা রান্না করে নিচ্ছি। তো এই তো আমি কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। এখন এখানে আমি পাঁচ ছয় চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি দিয়েছি। তো জিরার গুঁড়াটাই দেখা যাচ্ছে এখানে কাঁচামরিচ আর জিরার গুঁড়াটাই তেহারির আসল ফ্লেভারটা নিয়ে আসবে। তো এই তো মশলাটা আমার সুন্দর করে কষিয়ে নেওয়া শেষ। তো এখন এই পর্যায়ে আমি চিকেনটা অ্যাড করে দিচ্ছি। তো চিকেনটা অ্যাড করে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো তেহারি রান্না করার জন্য আমি এই চাষি চিনি গুঁড়া চালটা নিয়েছি। তো এখান থেকে আমি অর্ধেকটা চাল নিয়ে নেব তেহারি রান্না করার জন্য। তো এই তো আমার গরুর মাংসটাও সুন্দর করে কষিয়ে নেওয়া শেষ। এখন ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। তো এদিকে এই তো মাংসটা কষানো হচ্ছে, এখনও পুরোপুরিভাবে কষানো হয়নি।
তো এই তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব টমেটো সস। তো টমেটো সসটা কিন্তু আমার অ্যাড করা শেষ। এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে মাংসটা কষিয়ে নেব। তো এই তো আমার মাংসটা কষিয়ে নেওয়া শেষ। এখন চালগুলো দিয়ে দেব। তো এই তো চালগুলো দেওয়া শেষ। এখন আমি মাংসের সাথে চালগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তেমন একটা ভাজবো না, হালকা পাতলা ভেজে নেব। তো বেশি ভাজলে দেখা যায় মানে রাইসটা একটু হার্ড হার্ড হয়ে যায়। তো মানে হালকা করে একটু ভেজে নিয়েছি। তো এখন আমি চালগুলো ফোটার জন্য এই তো পানি অ্যাড করে দিচ্ছি। তো এখন পানি আর চাল মাংস একসাথে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে তেহারিটা আমি রান্না করে নেব। তো এই তো তেহারিতে বলক চলে এসেছে। তো পানিটা টেনে গেলে আমি তেহারিটা দমে বসিয়ে দেব। তো এই তো পানিটা পুরোপুরিভাবে টেনে গেছে। এখন আমি দমে বসিয়ে দিয়েছি। তো এই তো আমি এখন এটার উপরে মানে তেহারিতে আস্ত কাঁচামরিচ মুখটা একটু ছিঁড়ে তারপর তেহারিতে দিয়ে দিয়েছি, আর কিছুটা কিশমিশ দিয়ে দিয়েছি। তো এখন আমি দমে বসিয়ে দিয়ে এসেছি। তো দমে বসে একটি মোটা ফ্রাই প্যান আমি পাতিলটার নিচে দিয়ে দিয়েছি যাতে পোড়া না লাগে। তো এই তো এখানে ইফতারি আনা হয়েছে। তো কি কি আনা হলো, এখানে আনা হয়েছে আস্ত মুরগি, ডিম সহ আস্ত মুরগি আর হচ্ছে পরোটা। তো এই তো আমার তেহারিটা রান্না শেষ। তো আজকে রান্না করলাম আমি তেহারি, আলু দিয়ে গরুর মাংসের ঝোল আর হচ্ছে সাদা ভাত, আর আরও বানিয়েছি সাথে পানি ভাত। তো এই তো আজকের জন্য আমার রান্না বান্না কমপ্লিট। তো কিছুক্ষণ পর আমার বোন আবার পাস্তা রান্না করে দিয়ে গেল। তো পাস্তাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো এই তো ইফতারের টাইম হয়ে গেছে, আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন ইফতারি করার পালা। তো ভ্লগের এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।